আপনার টার্গেট যদি একটা Premio গাড়ি কেনার হয়ে থাকে, আমি বলতে চাই আপনি হয়তো বাজারে ষোলোর মডেল পাবেন, সতেরো মডেলও পেতে পারেন, আবার পনেরো অ্যাভেলেবেল পাবেন। বাট মূল বিষয়টা হচ্ছে একটা জিরো মাইলেজের গাড়ি পাওয়া কিন্তু অসম্ভব।
খুব টাফ ব্যাপার ভাই,
কেন এই কথাটা বললাম? বাংলাদেশে কিন্তু ন্যাচারালি আমরা Premio allion গাড়িগুলো দেখি কি রিকন্ডিশন আছে।
রিকন্ডিশন আছে।
রিকন্ডিশন গাড়িটা আসলে বেসিক বিষয়টা কি, এটা কিন্তু জাপানে কোনো না কোনো ইউজার হয় দশ হাজার হোক, নাহলে পনেরো, নাহলে বিশ, যেটাই হোক না কেন ইউজ করে আগে।
জি,
সো এটার হিসাবে কিন্তু গ্রেডটা আসে, ওভারঅল কন্ডিশনটা কেমন থাকে সেটার অনুসারে ফোর পয়েন্ট ফাইভ, ফোর এই ধরনের অ্যাভারেজ গ্রেডের গাড়িগুলো কিন্তু বাংলাদেশে আসে। কিংবা অনেক ক্ষেত্রে কি সাড়ে থ্রি পয়েন্ট ফাইভ বা সাড়ে তিন গ্রেডেরও কিন্তু গাড়ি ন্যাচারালি আমরা দেখি, যেগুলো মাইলেজটা একটু হাই হয়। বাট বাংলাদেশে একদম জিরো মাইলেজে আসে ফ্যাক্টরি মেড গাড়িগুলো, এটা কিন্তু পাওয়া একটু টাফ। বাট আজকে একটা ইউনিট আমরা পেয়ে গেছি এমআরটি ভেহিকেল মার্ট থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশেই আমার showroom MRT vehicle mart.
MRT vehicle মার্টে আসার আরও একটা সহজ উপায় হলো গুগল ম্যাপে এমআরটি ভেহিকেল মার্ট লিখে সার্চ করতে পারেন, আপনারা ইনশাল্লাহ ইজিলি লোকেশনটা ট্র্যাক করে আসতে পারেন। আজকে যে গাড়িটা দেখাবো এটা Premio কত মডেল,
এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে আসছে জিরো মাইলেজের। এটা একদম ফুল লোডের গাড়ি, যেমন seat power, idle stop, steering সহকার ওডেন, ক্রুজ কন্ট্রোল, মানে এভরিথিং ফুল লোডের গাড়ি,
আর এটা কিন্তু পাল কালার পাচ্ছেন এবং অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার এবং অরিজিনাল তেলের গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই।
এটা আপনি যদি গ্লাস বলেন, ওভারঅল বডি বলেন, চেসিসটা আমি এক কথা যদি বলি, আপনি আগে অ্যানালাইজিং সেন্টারে দেখাবেন।
বলে জি। আর টায়ার বলেন, টায়ার হচ্ছে একটাও নতুন ভাই।
আমি এখানে এখানে একটা জিনিস আপনার অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে গাড়ি আপনি নিজে দেখার আগে প্রয়োজনে অ্যানালাইজিং সেন্টারে দেখান, অ্যানালাইজ করবেন আগে, কম্পিউটারের পদ্ধতিতে চেক দিবে, ডাটাটা বের করবে, তারপরে আপনি দেখেন আসলে কি জিনিস আপনি পাচ্ছেন ইনশাল্লাহ।
জি
আমি একটু ভিতর থেকে দেখাবো। আসলে এরকম একটা গাড়ি খুব সহজে যে পাওয়া যাবে না সেটা আপনাদের আগে মাথায় রাখা উচিত। দেখেন কত বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, আর এটাতে কিন্তু গুটি ফেব্রিক্স এসেছে। যে দেখেন ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার আছে।
জি
দেখা গেছে একটা গাড়ি ইউজ করলে, যদিও এটা পনেরো থেকে ইউজ হচ্ছে বাংলাদেশে, বাট এটা কিন্তু দেখলে মনে হবে যে এটা হয়তো এক দুই বছর আগেই নিয়ে আসা হয়েছে, এরকম একটা ফিল।
জি জি, একেবারে ফ্রেশ গাড়িটা ভাই, ইনটেক গাড়ি, একেবারে রিকন্ডিশনে গ্রান যায় না এখন পর্যন্ত।
দেখে রাখেন। আমি আপনাকে একটা কথা বলতে পারি, আমি অনেক রিকন্ডিশন শোরুমেই কাজ করছি এখনও কন্টিনিউ। এইরকম একটা গাড়ি ন্যাচারালি আপনি রিকন্ডিশনের সাথে ইজিলি ম্যাচ করে নিতে পারবেন, যদি আপনাকে জাস্ট পিছনে নাম্বার প্লেট দুইটা খুলে, সামনে পিছনে নাম্বার প্লেটটা দুইটা খুলে আপনাকে যদি একটা রিকন্ডিশন শোরুমে এই গাড়িটা রেখে দেখানো হয়,
যে আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই।
আপনার কিন্তু বুঝতে অনেকটা সময় লেগে যাবে যে আসলে এটা রেজিস্ট্রেশন হয়েছে কি হয় না। তো যাই হোক, চলুন আমরা ইঞ্জিন রুমটা দেখাই দেবো। কেন এত কথা বললাম সেটার ব্যাখ্যাটা আপনি ইঞ্জিন রুমটা দেখার পরে কিন্তু বুঝতে পারবেন। আর আপনি একটা বেসিক Premio গাড়িতে যা চান সব কিছু এটাতে পাবেন। এটাতে আপনার ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, adaptive cruise control, in fact push start গাড়ি, আবার আইডলিং স্টপ সহ পাচ্ছেন ইনশাল্লাহ, উডেন করা পেয়ে যাচ্ছেন, সিট পাওয়ার আছে ইনশাল্লাহ।
আবার সিট পাওয়ার আছে। জি, এই যে ইঞ্জিনের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
এই যে দেখেন, আপনি বেসিক জিনিসটা যদি দেখেন ইঞ্জিনটা ইনফ্যাক্ট কোনো জায়গায় একটা ছোটোখাটো দাগও কিন্তু নাই।
জি কোনো দাগও নাই,
আর আমরা যদি একটু পিছন দিকে দেখাই, আপনারা যদি টাঙ্ক স্পেসটা অথবা ব্যাকডালা এরিয়াটাও দেখেন, সেই এই যে কাভারটা দেখেন আপনি কত সুন্দর আছে। হ্যাঁ, যেহেতু গাড়িটা ইউজ হয়েছে,
একেবারে তেলের গাড়ি ভাই, এটা তেলের গাড়ি, ইনটেক একদম তেলের গাড়ি।
এই যে দেখেন ভিতরে কোথাও দেখা গেছে সিএনজি বা এলপিজি করানোর যে বিষয়টা, ওইটা নিয়ে কোনো প্রশ্নই আসার কিছু নাই, কেননা ছিদ্র করা হয় না বডিতে, একদম ইনটেক বডি আছে একেবারে।
জি, এলপিজি করা হয় না। জি, ইনটেক গাড়ি ভাই।
আর এটার ওভারঅল যদি আমি গেট আপটা বলি, অসাধারণ হবে ইনশাল্লাহ। নিজেরা এসে দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, তারপরে কথা।
জি
সো এই গাড়িটা আপনি, আমি একটা কথা বলতে চাই, আপনি ভাই নিজের গাড়ি নিজে কেনুন, ওই সুযোগটা কিন্তু আপনার হাতে আছে। আপনি চাইলে কার এক্সপার্ট দেখাতে পারছেন, আপনি চাইলে অ্যানালাইজিং সেন্টারে দেখাতে পারছেন। ইনফ্যাক্ট এই গাড়িটা দেখার আগে অ্যানালাইজিং সেন্টারে দেখান এই কারণে, কারণ গাড়িটা কত ভালো নিজেকে ফিল করেন ইনশাল্লাহ।
জি,
সো পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ আসা গাড়ি, এমআরটি ভেহিকেল মার্টে আছে। ঠিকানাটা জানবো, তারপরে দামটা।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
সো দাম কত রাখা যাবে এই গাড়িটা?
এটা দাম রাখা যাবে হলে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখনও ডিসকাস করা যাবে।
এরপর কি ডিসকাস আছে? পনেরোর গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড ভার্সন এটা। দর্শক আপনারা কিন্তু কমের মধ্যেই পাচ্ছেন, তিরিশের নিচে, উনতিরিশের নিচে, আঠাশের নিচে, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
জি, লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও আস্কিন প্রাইস।
তারপরে কিন্তু আবার কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি জি।
সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আজকের এই প্রতিষ্ঠানে প্রায় নয় থেকে দশটার মতো গাড়ি আছে, একে একে সবগুলো গাড়ির ভিডিও আপনারা পরপর পেয়ে যাবেন। সো ভিডিওগুলো নজর রাখতে বা পেতে ইনশাল্লাহ পেজের সাথেই থাকেন। দেখা হচ্ছে আবারও, আসসালামু আলাইকুম।